তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য আজকে আমি এই Google AdSense লেটারটি পেয়েছি। এর জন্য আপনাদেরকে আমার অশেষ অশেষ ধন্যবাদ। এইটা মূলত হচ্ছে যাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের কতগুলো ক্রাইটেরিয়া আছে, যারা এই ক্রাইটেরিয়াগুলি কমপ্লিট করে ফেলে এবং কমপ্লিট করার পর এটা কিন্তু আসে। তো কি কি ক্রাইটেরিয়া আছে আমি জানাবো। একটা কাজ করেন না, পারলে আপনারা যা কিছু করেন তার সাথে সাথে আপনারা একটা ইউটিউব চ্যানেল খোলেন, খোলার পর সেখানে প্রতিদিন ভিডিও আপলোড করেন। তবে আপনারা আগে এইম করবেন যে আপনি কোন বিষয়ে ভিডিও বানাবেন, প্রতিদিন সেই বিষয়ে আপনারা ভিডিও বানিয়ে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেন, তাহলে দেখবেন একদিন আপনারও সাকসেস হবে। কারণ আপনারা যে চাকরি করেন সেই চাকরিতে কিন্তু ডেভেলপ করা সম্ভব না। তো আমি আজকে এটা জানাবো যে কী কী বিষয়গুলি পূরণ করার পর এই অ্যাডসেন্স লেটারটি পাওয়া যায়। সাধারণত একটা ইউটিউব চ্যানেল কমপ্লিট করতে 1000 মনিটাইজেশন অন হতে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম দরকার। এই 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে সেটা তারপর মনিটাইজেশন অন হয়। যখনই আপনি মনিটাইজেশন অন করবেন তখন আপনার প্রত্যেকটা ভিডিওতে অ্যাডস চালু হবে, অ্যাডভার্টাইজ, যেটাকে আমরা অ্যাডভার্টাইজ বলি, সেই কোনো প্রোডাক্টেরই হোক চালু হবে। যখন এই অ্যাডভার্টাইজ চালু হবে তখন আপনাদের আর্নিং শুরু হবে এবং মনিটাইজেশন অন হওয়ার পরে আপনাদের কিন্তু আর্নিং শুরু হয়ে যাবে। এই আর্নিংটা জমতে জমতে যখন আপনার ইউটিউবে যখন $10 পৌঁছাবে তখন আপনাদের একটা আইডি ভেরিফিকেশন করতে বলবে। এই আইডি ভেরিফিকেশন করার পর আপনার একটা সিক্রেট নাম্বার আসবে, সেটাও ভেরিফিকেশন করতে হবে। সেটা এই গুগল থেকে আসে। এই যে Google AdSense লেটারটি দেখছেন, এর ভিতরেই আছে সেই সিক্রেট নাম্বারটি। আর আপনার $10 পূরণ হয়েছে কি হয়েছে না তার জন্য আপনাকে ওয়াইটি স্টুডিওতে চেক করতে হবে। তো এরপর আমি কিন্তু আপনারা যদি খুলে থাকেন, আমি এই ইউটিউব চ্যানেল কিভাবে খুলে, কিভাবে ভিডিও আপলোড করে এবং কিভাবে থাম্বনেল লাগাতে হয়, কিভাবে ইন্ট্রো লাগাতে হয়, সব বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আপনারা যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখনই আমি ভিডিওগুলো ছাড়বো তখন আপনারা দেখতে পাবেন। আর যারা চ্যানেল খুলে নিচ্ছেন বা জানেন তারা আরও ভালো বিষয়গুলি জানবেন। এবং যারা নতুন আছেন, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলেই আপনারা জানতে পারবেন যে।
সবার প্রথম লেখা আছে রিমুভ সাইড ভিজিট ফার্স্ট, এই যে সাইডে সাইডে দাগ দেওয়া আছে, এটা ছিঁড়ে নিতে হবে।
তো দেখেন আমি এটা কিভাবে খুলতে হয়।
তো আমিও ছিঁড়ব, তারপর আপনাদের ভিডিও দেখাচ্ছি। তো আমি সাইডগুলো ছিঁড়ে নিলাম। ছিঁড়ে নেওয়ার পর এখানে একটা গোপন সিক্রেট নম্বর থাকে, সেটা বার করব। এই যে সাইড আমি ছিঁড়ে নিচ্ছি, তো আপনারা দেখেন এই লেটারটা অনেক কষ্টের পর পাওয়া যায়।
তো আমি সাইডগুলো ছিঁড়লাম, সাইডগুলো ছিঁড়ে
চারোদিকে সাইড ছিঁড়ার পর এই যে গোপন নম্বর চলে আসলো, ঠিক আছে? এই যে এইভাবে বার করতে হবে। তো যাই হোক, এটা দেখানো যাবে না, ঠিক আছে? এটা সবাইকে দেখানো, এটা খুব আপনাদের ভালোবাসার জন্যই আমি আজকে এটা পেয়েছি। তো এভাবে আমাকে ভালোবাসা দিতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এরপর আমি ইউটিউব চ্যানেল কিভাবে বানাতে হয় এবং কিভাবে ভিউজ হবে, কিভাবে 1000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি পৌঁছাবেন এবং কিভাবে আপনারা চ্যানেলটিকে গ্রোথ করবেন সে ব্যাপারে ভিডিও ছাড়ব। আপনারা যদি চ্যানেল খুলতে চান এবং বিষয়টি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই কোনো একটা ভিডিও ছাড়বো বা আপলোড দিব আপনারা সাথে সাথে দেখতে পাবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।